সামটাইমস, সামটাইম, সামটাইম প্রায় দেখতে একই রকম। আপনি কি জানেন পার্থক্যটা আসলে কোথায়? চলুন এই ভিডিওতে পুরো পার্থক্যটাকে আমরা ক্লিয়ার করে দিই। এখানে থাকা তিনটি এক্সাম্পলস দেখলে বিষয়টা অনেক ক্লিয়ার হয়ে যাবে। যেমন I meet you, আমি তোমার সাথে দেখা করি, সামটাইমস মাঝে মধ্যে। প্রথমে আমরা যে সামটাইমসকে দেখতে পাচ্ছি, এই সামটাইমস মানে মাঝে মধ্যে বোঝানো হয়, তাই এটা একটা অ্যাডভার্ব। কেন অ্যাডভার্ব? এটা মিট ভার্বটিকে মডিফাই করতেছে। কখন দেখা করি? মাঝে মধ্যে দেখা করি। দ্বিতীয় যে এক্সাম্পলটি রয়েছে, I will meet you sometime, এইটাও অ্যাডভার্ব, এইটাও আসলে ভার্বটাকে মডিফাই করতেছে, কিন্তু অর্থ কি আগেরটার মধ্যে কি সেম? না, একটু পার্থক্য রয়েছে। I will meet you sometime মানে হচ্ছে আমি তোমার সাথে কোনো এক সময় দেখা করব। I will meet, আমি দেখা করব, ইউ তোমার সাথে, সামটাইম কোনো এক সময়। উপরে সামটাইমস অর্থ হচ্ছে গিয়ে মাঝে মধ্যে, কিন্তু দ্বিতীয় এক্সাম্পলে যে সামটাইম অ্যাস কিন্তু নেই, তার অর্থ হচ্ছে গিয়ে কোনো এক সময়। এটা ফিউচার হতে পারে, পাস্ট হতে পারে। যদি বলি আমি তোমার সাথে কোনো এক সময় দেখা করেছিলাম, তাহলে আমি উইলটাকে কেটে দিই, উইলটাকে কেটে মিটকে পাস্ট টেন্সে লিখে দিই, I met you sometime. তার অর্থ হচ্ছে আমি তোমার সাথে কোনো এক সময় দেখা করেছিলাম। এটা ফিউচার, পাস্ট যে কোনো টেন্সই হতে পারে। এখন দেখি সামটাইম, উপরের সামটাইমস অ্যাডভার্ব আমরা বলেছিলাম ভার্বকে মডিফাই করে। দ্বিতীয় এক্সাম্পলের সামটাইম অ্যাডভার্ব, কারণ এটাও ভার্বকে মডিফাই করছে। কিন্তু আমরা যখন তৃতীয় এক্সাম্পলে যাচ্ছি সামটাইম, এখানে কিন্তু সামটাইম অ্যাডভার্ব না, তার অর্থ হচ্ছে গিয়ে কিছু সময়। এটা একটা নাউন ফ্রেজ। I need, আমার প্রয়োজন, কি প্রয়োজন? সামটাইম, কিছু সময়। I am very tired, আমি অনেক ক্লান্ত। I feel exhausted or I am very busy, I need some time, আমি অনেক ব্যস্ত, আমার কিছু সময় দরকার। সেক্ষেত্রে আমরা সাম টাইম ইউজ করতে পারি। এবং এই নিড ভার্বের অবজেক্ট হিসেবে যেহেতু বসেছে, আমরা জানি অবজেক্টে সবসময় নাউন বসে, আর এখানে যেহেতু দুইটা word noun phrase, that's very amazing, isn't it? Sometime মানে সামটাইমস, সামটাইমস মানে মাঝে মধ্যে, সামটাইম মানে কোনো এক সময়, এবং সামটাইম মানে কিছু সময়। বিষয়টা কি ক্লিয়ার হয়েছে? ক্লাসটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি প্রথম হয়ে থাকেন আমার পেজে, ফলো করে দিবেন, লাইক কমেন্ট করে দিবেন। ক্ষতি আছে নাকি টিকটক দেখেন সারাদিন? <laughs> বাই।